নমস্কার, নবনিযুক্ত প্রাথমিক শিক্ষকদের ইউনিক আইডি অর্থাৎ ইউনিক যে কোডটি তোমরা কিভাবে দেখবে নিজেদের মোবাইল থেকেই, এবং DCF ফর্মটি একশো শতাংশ সঠিক হয়েছে কিনা তোমরা দেখে নাও চেক করে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, মিউচুয়াল ট্রান্সফারের পথ কিন্তু সুগম হবে খুব শীঘ্রই। তো চলো দেখে নিই বিষয়টি কী রয়েছে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু গুগল ব্রাউজারে রয়েছি। আমরা এখানে সিম্পলি সার্চ করে নেব বাংলার শিক্ষা। সার্চ করার সঙ্গে সঙ্গে চলে আসবে এখানে দেখো বাংলা শিক্ষা ডট গভ ডট ইন। আমরা এখানে সিম্পলি ক্লিক করে নেব। তো আমি ক্লিক করছি, ক্লিক করে আমার সঙ্গে চলে আসবে দেখো এটা যে শিক্ষা আনে সভ্যতা, সভ্যতা আনে মানবিকতা। অর্থাৎ আমরা কিন্তু এইখানে সিম্পলি ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আমরা ফিল করে নেব এবং ক্যাপচা কোড দিয়ে আমরা কিন্তু সাইন ইনে ক্লিক করে নেব এইখানটায়। তো বন্ধুরা, তোমরা যারা নতুন জয়েন করেছো, তোমাদের স্কুলে প্রত্যেক স্কুলে কিন্তু হেডমাস্টার রয়েছে অথবা টিআইসি রয়েছে, তোমরা তাদের কাছে বলে তোমরা কিন্তু অবশ্যই লগ ইন আইডিটা নিয়ে দেখে নিতে পারো এই বিষয়টি। তো দেখো আমি তোমাদের দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ। তো বন্ধুরা চলো দেখিয়ে দিই। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা কোড দিয়ে কিন্তু আমি এখানে ফিল করে সিম্পলি সাইন ইনে ক্লিক করে নেব। তো ক্লিক করলে কিন্তু আমাদের সামনে যে অফিসিয়াল পোর্টাল কিন্তু ওপেন হয়ে যাবে। দেখো এইভাবে তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো এভাবে কিন্তু ওপেন হয়ে যাবে। সেখানে দেখো ক্লিয়ারলি এখানে মেনশন করে দেবে এইচ ও আই অর্থাৎ হেড অফ ইনস্টিটিউশন, স্কুলের নাম থাকবে। এবং এখানে কিন্তু ক্লিক করলে তোমরা দেখতে পাবে click here to view student details, কটা ছেলে এবং কটা মেয়ে স্কুলে পড়ছে তার ডিটেলস পাবে, এবং কজন এমপ্লয়ি অর্থাৎ তোমরা কজন শিক্ষক বা শিক্ষিকা রয়েছে স্কুলে, ঠিক আছে। ক্লিক করলে দেখতে পাবো। চলো নেক্সট দেখে নিই কী আছে। এবার নিচে চলে আসবে, এখানে পরিষ্কারভাবে তোমাদের কিন্তু টোটাল দেখাবে। এখানে ক্লিক করলে চলে আসবে তোমাদের স্টুডেন্ট সংখ্যা, ঠিক আছে। যার যেমন স্কুল রয়েছে, কেউ একশো নব্বইটা, কেউ একশো আশিটা বা কেউ একশো পঞ্চাশটা রয়েছে, তোমরা দেখতে পারবে। এবং এমপ্লয়ি আছে মোট কেউ তিনটে, কেউ পাঁচটা, কেউ দুটো, ঠিক আছে, আমরা দেখতে পারবো। তারপরে কোথায় গিয়ে আমরা দেখতে সেটা দেখে নাও। আমরা মেনলি এই যে বাঁ দিকে যে পোর্শন রয়েছে এখানে মেনলি আমরা কিন্তু এখানে ক্লিক করলে দেখতে পারবো যে এইখানটা দেখো তোমরা তোমরা দেখতে পাচ্ছ এই যে এখানে ক্লিক করলে তোমরা দেখতে পারবে এই যে এমপ্লয়ি ম্যানেজমেন্ট, এখানে তোমরা ক্লিক করে নেবে। কোথায় করবে? এমপ্লয়ি ম্যানেজমেন্টে ক্লিক করলেই তোমরা কিন্তু চলে আসবে তোমাদের এমপ্লয়ি ডিটেলস বা লিস্ট চলে আসবে, অর্থাৎ স্কুলে কে কে চাকরি করছেন বর্তমানে সেটার কিন্তু লেটেস্ট আপডেট এখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করছি, ক্লিক করার পর চলে আসবে কি এখানে টোটাল যে আমাদের শিক্ষক, এখানে দেখো এখানে তিনটে রয়েছে, তো তার সিরিয়াল নাম্বার এখানে থাকবে এক নাম্বারে, তার ইউনিক আইডি, অর্থাৎ এই যে ইউনিক আইডি তোমরা এখানে পেয়ে যাবে, তার নাম থাকবে এবং তার ক্যাটেগরি, কাস্ট এবং ডেজিগনেশন কি, সে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার, ঠিক আছে, এবং তার কন্ট্যাক্ট নাম্বার পাবে, এখানে ডেট অফ বার্থ পাবে, ঠিক আছে। এভাবে তোমরা কিন্তু মোট যে কটা থাকবে দুজন, তিনজন বা চারজনের নাম থাকবে এবং এই যে কোড নাম্বারটি, ঠিক আছে, যে এখানে যে কোড নাম্বারটা রয়েছে, এই কোড নাম্বারটা তোমরা কিন্তু এখানে কপি করে নেবে। এই কোড নাম্বার আমরা এন্টার করে কিন্তু আমরা কিন্তু আমাদের মিউচুয়াল ট্রান্সফারের বিষয়টা দেখতে পারবো এবং আমরা সমস্ত ডিটেলস তোমরা দেখতে পারবে, স্যালারি ডিটেলস, পে ডিটেলস, কত কি পাবে সব কিছু ওখানে কিন্তু থাকবে, ঠিক আছে। আর যারা বর্তমানে ডিসিএফ ফর্মটি দেখতে চাইবে তারা কিন্তু অবশ্যই এখানে ক্লিক করে নেবে, এখানে ভিউতে ক্লিক করবে, এখানে ভিউতে অ্যাকশানে ভিউ ক্লিক করলে তোমরা কিন্তু ডিটেলস পেয়ে যাবে, তোমাদের নাম, ঠিকানা, তোমাদের অ্যাকাউন্ট নম্বর ঠিক আছে কি না অবশ্যই দেখে নেবে, ঠিক আছে। এরকম চলে আসবে যে ডিটেলস অফ, ঠিক আছে, এখানে তোমাদের নাম থাকবে অফ অ্যাসিস্ট্যান্ট টিচার্স, ঠিক আছে, এখানে তোমাদের এমপ্লয় নেম থাকবে, দেখে নাও, এখানে তোমাদের এমপ্লয় তোমার নাম থাকবে, এমপ্লয় কোডটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আমি আবারও বলছি, এমপ্লয় কোড থাকবে, ডেট অফ বার্থ থাকবে, কাস্ট থাকবে এবং তোমাদের সেক্স মানে ছেলে না মেয়ে, ফিমেল না মেল থাকবে, দেখে নেবে, ঠিক আছে। এবার চলে আসবে দেখো এখানে কি বলেছে, বলছে তোমাদের রিটায়ারমেন্ট ডেটও কিন্তু এখানে চলে আসবে, তোমরা কবে রিটায়ার্ড হবে, কোন ডেটে, কোন ইয়ারে, সব থাকবে এবং ফার্স্ট জয়েনিং ডেট এখানে রয়েছে, সব কিছু দেখো তোমরা দেখতে পারবে, ঠিক আছে। এবং তোমাদের কিন্তু বেতনটা হবে যে বেসিক পে রয়েছে দেখো, সেটা কিন্তু রয়েছে আঠাশ হাজার নশো, অর্থাৎ যারা নতুন যুক্ত হয়েছ চাকরিতে তাদের কিন্তু বেতনটা এটাই থাকবে প্রত্যেকেরই, ঠিক আছে। হলো, এবার দেখে নাও নেক্সট কী রয়েছে, তার কিন্তু সেখানে ডিটেলস আরও থাকবে, এখানে বাবার নাম, মার নাম, তার রিলিজিয়ন, মাদার টাং, বিবাহিত কি না, ঠিক আছে, সব কিছু থাকবে, আধার কার্ড, ভোটার লিস্ট সব এখানে তুমি তোমরা দেখতে পারবে, ঠিক আছে। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমরা এখানে দেখে নেবে তোমাদের ব্যাঙ্ক ডিটেলসটা, কোন bank, State Bank of India, ব্রাঞ্চের নাম, I F S C code, branch code, account number এবং এমআইসিআর নম্বর তোমরা অবশ্যই দেখে নেবে, ঠিক আছে। তো বন্ধুরা এটা অবশ্যই তোমরা দেখে নাও। এবং তারপরে দেখো তোমাদের ডিটেলস এখানে থাকবে, অর্থাৎ personal details, contact details, mobile number, email I D থাকবে, আর প্রফেশনাল ডিটেলস ওখানে থাকবে, অর্থাৎ তুমি কোন ইয়ারে ডিএলএড কমপ্লিট করেছো, কেউ ষোলো থেকে কেউ আঠেরো, কেউ কুড়ি, কেউ বাইশে, ঠিক আছে, তোমরা দেখে নেবে, ঠিক আছে। তো বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পেরেছো বিষয়টি, আশা করি জিনিসটা তোমাদের হেল্প হয়েছে। তো বন্ধুরা এরকম ইনফরমেটিভ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে থাকবে, সঙ্গে থাকবে, ঠিক আছে। আর যদি হেল্প হয় অবশ্যই তোমরা লাইক করে দিও, আর কোন সম্পর্কে তোমরা ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।